খুলনায় আদালতের সামনে প্রকাশ্যে দুজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। অস্ত্র মামলায় হাজিরা দিয়ে বের হওয়ার সময় হামলার শিকার হন তারা। সকালে জেলা ও দায়রা জজ আদালতে অস্ত্র মামলায় হাজিরা দিতে আসেন রূপসা উপজেলার বাগমারা এলাকার রাজন ও হাসিব। বেলা সাড়ে বারোটার দিকে হাজিরা শেষে বের হয়ে যাওয়ার সময় কয়েকজন তাদেরকে গুলি করার পর চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে খুলনা মেডিকেলে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। ঘটনার পর পুরো আদালত চত্বরে ছড়িয়ে পড়ে আতঙ্ক, উদ্বেগ প্রকাশ করেন আদালতের আইনজীবীরা।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আবারও উঠেছে নিরপেক্ষতা, আস্থা ও প্রশাসনিক ভূমিকার প্রশ্ন।
সে হাজিরা দিতে আসছিল, শুনছি যে সেগুলোর হয়েছে আর কি, মারামারি হয়েছে তারা বাড়িতে। আমি সেই শুনে এখানে আসছি।
জায়গাটি তারা যখন পৌঁছান তখন যারা এখানে ছিলেন স্থানীয়দের বলছেন পাঁচ থেকে ছয় জন আগে থেকেই এখানে ছিলেন। তারা এই সময় তাদের দুজনকে গুলি করেন এবং পরে আসলে চাপাটি দিয়ে তারা কুপিয়ে সেখান থেকে চলে যান। একটি চাপাটিও আসলে সেখানে রয়েছে, আমরা দেখেছি। পরে তাদেরকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এরপর আসলে কিন্তু পুরো আদালত পাড়ায় এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উৎসুক মানুষ এখানে আসছেন, তবে সবার চোখে মুখে এক ধরনের আসলে আতঙ্কের ছাপ আমরা দেখতে পেয়েছি। আমরা আইনজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা আসলে বলছেন প্রকাশ্যেভাবে যে কুপিয়ে হত্যা করা হলো এবং গুলি করে, এটি আসলে বেশ উদ্বেগজনক। একই সাথে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের যদি বিষয়টি জানিয়ে রাখতে চাই, হাসিব এবং যে রাজন, আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি হাসিবের বাড়ি আসলে নতুন বাজার এলাকায় এবং রাজনের বাড়ি বাগমারা এলাকায়। এবং এর ফলে আমরা এখন পর্যন্ত যে খবরটি পেয়েছি, স্থানীয় আধিপত্য থেকে শুরু করে মাদক এবং অস্ত্র সহ বিভিন্ন বিষয়ে দ্বন্দ্ব যে একাধিক গ্রুপ রয়েছে, শীর্ষ সন্ত্রাসী গ্রুপ, তারই একটি গ্রুপের সদস্য ছিলেন এই নিহত দুজন এবং অপর একটি গ্রুপ তাদের প্রতিদ্বন্দ্বী গ্রুপ যাদের সাথে তাদের দ্বন্দ্ব রয়েছে, তেমন একটি গ্রুপ তাদেরকে আসলে হত্যা করার করেছে বলে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। এই বিষয়টা আসলে পুলিশ বলছে আরো অধিকতর তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে যে কি কারণে কেন তাদের হত্যা করা হলো, কারাই হত্যাকাণ্ডে জড়িত ছিল। এছাড়া আমরা পুলিশ আমাদেরকে জানিয়েছে দুটি মোটরসাইকেল তারা এখন পর্যন্ত এখানে জব্দ করেছে। অর্থাৎ দুটি মোটরসাইকেল এখানে আমরা দেখতে পাচ্ছি। ধারণা করা হচ্ছে সেই দুটি মোটরসাইকেলেই যারা ঘাতক তারা এখানে এসেছিলেন এবং এর ফলে কিন্তু তারা তাদেরকে গুলি করে এবং চাপাটি দিয়ে কুপিয়ে খুব দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। এই মুহূর্তে এখানে একই সাথে পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, সেনাবাহিনী, র্যাব আমরা দেখেছি তারা তাদের আসলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন আদালত পাড়ায় এবং একই সাথে আসলে হত্যার যে কারণ এবং রহস্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করছেন। আমরা আদালত চত্বর দেখাতে যাচ্ছি আসলে এই যে আদালত থেকে বের হওয়ার সময় তারা এই আক্রমণের শিকার হন। আমাদের যারা এখানে আইনজীবীরা রয়েছেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে তারা আসলে উদ্বেগ এবং আতঙ্ক প্রকাশ করেছেন। তারা বলছেন যে একটা আদালত যেখানে আসলে মানুষের বিচারের জন্য আসে সেই বিচারালয় যদি নিরাপদ না থাকে সেক্ষেত্রে আসলে তারা বেশ শঙ্কিত। কারণে আসলে খুলনা শহর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন, কারণ বেশ কিছুদিন ধরে আসলে বিভিন্ন সময় হত্যাকাণ্ড, গুলি, কোপানোর ঘটনা ঘটছে এবং সেটি আসলে এই মানুষ জনপদের জন্য বেশ হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। একই সাথে এই যে ঘটনাটি সেটি কিন্তু একটি নতুন আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জায়গা, সেখানে একটি নতুন মাত্রা যোগ করেছে। অর্থাৎ বলতে হবে যেহেতু এটি একদম আদালতের আদালতের সামনে এই ধরনের ঘটনা এবং সেখানে এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও থাকেন, ঠিক সেখানে আসলে অস্ত্র দিয়ে প্রকাশ্যে যে ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে, গুলি করা হয়েছে এবং এরপর আসলে তাদের মৃত্যু নিশ্চিত করার জন্য চাপাটিতে কোপানো হয়েছে, ফলে এই বিষয়টি পুরো আদালত পাড়ায় উদ্বেগ এবং শঙ্কার কারণ তৈরি করেছে। তো তাদের বিষয়ে আসলে কেন তাদের মারা হলো সে বিষয়ে আরো পরে হয়তো বিস্তারিত আমরা জানাতে পারবো।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আবারও উঠেছে নিরপেক্ষতা, আস্থা ও প্রশাসনিক ভূমিকার প্রশ্ন। রাজধানীতে ভয়েস নেটওয়ার্ক নামের একটি সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আয়োজিত এক সেমিনারে অংশ নেওয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এবং নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন। নতুন নির্বাচন কমিশন গঠনের পর থেকে তাদের কার্যক্রম এখনও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি বলে অভিযোগ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এহসানুল মাহবুব জুবায়ের।
প্রধান উপদেষ্টা ভারপ্রাপ্ত করছেন, আমরাও রিসিভ করছি।
তিনি আরও বলেন, একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসনের ঝুঁকে পড়ার অভিযোগ ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে।
এই নির্বাচন, যেটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রত্যাশার পারদ সবচেয়ে বেশি। এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রত্যাশা সবচেয়ে বেশি, জাতির প্রত্যাশা সবচেয়ে বেশি। যেহেতু এর আগের তিনটি
বা যদি দুই হাজার আটকেও ধরি তাহলে চারটি নির্বাচনই প্রশ্নবিদ্ধ ছিল কম বেশি। সেই জন্য শুধুমাত্র রাজনৈতিক দল নয়, পুরো জাতি এবং দুনিয়ার যে যেখানে আমরা আছি বাংলাদেশের মানুষরা সবাই একটা বিশাল প্রত্যাশা করে আসছেন যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচন কমিশন এক্ষেত্রে দায়িত্ব পালন করবেন এবং সেটি সবচেয়ে প্রত্যাশার জায়গা। তারা নিউট্রাল থাকবেন, তারা নিরপেক্ষ থাকবেন, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের কাছে আমাদের যে প্রত্যাশা, নির্বাচন কমিশন গঠন হওয়ার পর থেকে তারা যে সমস্ত কার্যক্রমগুলো চালিয়েছেন সেগুলো এখনো জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। এই সমস্ত বিষয়গুলো তো জনমনে শঙ্কা আশঙ্কা তৈরি করে যে আসলে নির্বাচন কমিশন এক্ষেত্রে কতটুকু সুষ্ঠু সুন্দর রোল প্লে করছেন, কোন একটা দলের দিকে তারা হেলে পড়ছেন কিনা, এই কথাটাও আসছে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, অন্তর্বর্তী সরকার এখনও নিরপেক্ষতার প্রশ্নে পুরোপুরি গ্রহণযোগ্য হতে পারেনি। আগামী নির্বাচনে যদি কোনো জবরদখলের ঘটনা ঘটে তবে তা দেশের জন্য হবে এক কালো অধ্যায়।
পর্যবেক্ষকরা যেরকম মন্তব্য দেখতে চেয়েছেন, অনেকেই সে ধরনের একটা ফরমাইশি পর্যবেক্ষণ তারা হাজির করেছেন। তো সেই অভিজ্ঞতা এখনো দগদগে আমাদের। আমি আশা করি সূচনাতে আপনারা যেটুকু এখানে উল্লেখ করলেন, আপনারা নিশ্চয়ই সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং মানুষ আপনাদের কাছ থেকে যেটা দেখতে চায় সেই নিরপেক্ষ, পেশাদার এবং তথ্য ভিত্তিক সে ধরনের একটা পর্যবেক্ষণের ব্যাপারে আপনারা অবজার্ভ করার ব্যাপারে আপনারা দায়িত্বশীল ভূমিকা আপনারা পালন করবেন।
অতীতের অভিজ্ঞতায় দেশের মানুষের ভোটাধিকার কার্যত আইসিইউতে চলে গেছে বলে দাবি করেন অন্যান্য আলোচকরা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ফ্যাসিবাদী শক্তি ও তাদের সহযোগীদের নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে। এমনকি আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানায় তিনি।
পুরোটা নির্বাচন সংস্কার কমিশন আমাদেরকে যেভাবে দিয়েছে ঠিক ওইভাবে, এমনকি উপদেষ্টা পরিষদে ঠিক ওইভাবেই অনুমোদন দেওয়া হয়েছে। তার মানে রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়গুলো নিয়ে একদমই আলোচনা করা হয়নি। বিভিন্ন জায়গায় যে সংকট সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধানে তাদের যথাযথ উদ্যোগ নিতে হবে, অন্যথায় সারা নির্বাচন করা সম্ভবপর হবে না।
সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ শাহাবুল হক মোহাম্মদ শাহাবুল হক সভাপতিত্ব করেন ভয়েস নেটওয়ার্কের চেয়ারপারসন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন।
গণভোট বিষয়ে পর্যাপ্ত প্রচার প্রচারণা না থাকায় ভোটারদের আগ্রহ।